চট্টগ্রামের মিরসরাই উপজেলার মঘাদিয়া ইউনিয়নের মিয়াপাড়া গ্রামে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদার প্রাসাদ। জমিদার নুরুল আবছার চৌধুরী ওরফে কেনু মিয়া 1885 সালে মঘাদিয়া জমিদার বাড়ি নামে পরিচিত একটি স্বনামধন্য জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। জমিদার বংশধররা ছিলেন ইসলাম ধর্মাবলম্বী। এই জমিদার বংশের সবচেয়ে পরিচিত জমিদার ছিলেন নুরুল আবছার চৌধুরী। তিনি ছিলেন এই জমিদার বংশের শেষ জমিদার। তিনি খুব অল্প বয়সেই জমিদারির দায়িত্ব পান। কারণ নুরুল আবছার চৌধুরীর পিতা জমিদার অলি আহমেদ চৌধুরী মারা যাওয়ার পর তার বড় ভাই জমিদার আব্দুল হাই চৌধুরী জমিদারি দেখাশোনা করতেন। কিন্তু তিনি মাত্র ৩৩ বছর বয়সে মারা যান। এতেই নুরুল আবছার চৌধুরীর উপর এই জমিদারির দায়িত্ব এসে পড়ে। এ আসনের অধীনে ছিল পাঁচটি নির্বাচনী এলাকা: মিরসরাই, সীতাকুণ্ড, হাটহাজারী, ফটিকছড়ি ও ডবলমুরিং। 1946 সালের নির্বাচনেও তিনি বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলি এর সদস্য নির্বাচিত হন। সেই নির্বাচনে তিনি শেরে বাংলা এ.কে ফজলুল হকের কৃষক প্রজা পার্টির সাথে ছিলেন এবং ভূমি সংস্কার ও জমিদারদের প্রভাব রোধে সমর্থন দিয়েছিলেন। 1950 সালের 31 অক্টোবর জনাব নুরুল আফসার চৌধুরীর মাত্র 58 বছর বয়সে মৃত্যুবরণ করেন। একসময়কার প্রভাবশালী জমিদার শেখ ওয়াসিল চৌধুরীর নির্মিত প্রাসাদটি এখন প্রায় জরাজীর্ণ ও বিলুপ্তির পথে। জমিদারহীন এ জমিদার প্রাসাদটির ভেতরের পরিবেশ অনেকটাই ভুতুড়ে। অট্টালিকার গায়ে জমিদারি বেশভূষা থাকলেও এটি অনেকটাই অরক্ষিত। জানালা ও দরজার ফ্রেম থাকলেও নেই কোনো কপাট। প্রবেশমুখে নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা। অট্টালিকার ইট, দরজা, জানালা ও অনেক প্রত্নতাত্ত্বিক সম্পদ কিছুই নেই।
তবে তিনি দয়ালু, সততা ও ন্যায়ের সাথে জমিদারি পরিচালনা করাতে প্রজাদের কাছে অতি তাড়াতাড়ি পরিচিত হয়ে ওঠেন। তিনি অনেক জনকল্যাণমূলক কাজ করেছেন। তিনি তার মায়ের নামে প্রাথমিক বিদ্যালয়, নিজের নামে উচ্চ বিদ্যালয়, শান্তিরহাট নামে শান্তিরহাট বাজার। এছাড়াও অসংখ্য এতিমখানা তৈরি করেছিলেন। তিনি তৎকালীন সময়ে রাজনীতির সাথে জড়িত ছিলেন। বাংলার মুখ্যমন্ত্রী শেরেবাংলা এ.কে ফজলুল হকের সাথে রাজনীতি করেছেন এবং তার একজন ভালো বন্ধু ছিলেন। জনাব নুরুল আবসার চৌধুরী 1929 এবং 1934 সালে কি বেঙ্গল লেজিসলেটিভ কাউন্সিল কি এর সদস্য ছিলেন। ভারত সরকার আইন 1935 এর পরে ভারতে নির্বাচন খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে শুরু করে। 1937 সালের নির্বাচনে জনাব নুরুল আবসার চৌধুরী জনাব খান বাহাদুর ফজলুল কাদেরকে বিপুল ভোটে পরাজিত করে কংগ্রেস থেকে বঙ্গীয় আইনসভার সদস্য নির্বাচিত হন।